জি, ভালোবাসলে একজনকেই ভালোবাসতে হয়, অ্যা হাজার জন লাগে না। ভালোবাসার মতো হইলে একজনই এনাফ। একজনই এনাফ।
দেখি যে প্রেম করে চারটা পাঁচটা ছেলের সাথে,
সেটা তাদের ব্যাপার।
বা অনেকে এমন, আমরা একটা রিলস দেখেছিলাম যে প্রতিটা জেলায় একটা করে বয়ফ্রেন্ড রাখবে। আপনার কি প্রতিটা জেলায় একটা করে বয়ফ্রেন্ড রাখবে?
না, না।
এই মানে প্রতিটা
থাকার মতো থাকলে একজনই এনাফ।
একজন হবে, একজন পোষায়
হ্যাঁ। একজনই এনাফ।
সত্যি।
হ্যাঁ।
তাই যে যারা বলে যে বয়ফ্রেন্ড অনেক হলে ভালো হয়, ঘুরতে বেড়াতে মনে হচ্ছে একে নিয়ে আজকে এই জায়গায় গেলাম, ওকে নিয়ে আজকে ওই জায়গায় গেলাম,
তাদের ভালো লাগে হয়তো।
আপনার টিকটক করতে ভালো লাগে?
হ্যাঁ, অবশ্যই।
আমি দেখেছি আপনার বসে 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 একটা দাঁড়িয়ে একটা বানাচ্ছেন। তো টিকটকে বেশি মজা না বাস্তবে অভিনয় করতে মজা বেশি?
জি। বাস্তবে অভিনয় করতে বেশি মজা।
আর হচ্ছে এই যে সামনে ভালোবাসা দিবস আসছে, পয়লা ফাল্গুন আসছে, কোনটা বেশি ভালো লাগে, পয়লা ফাল্গুন নাকি আর ভালোবাসা দিবস?
পহেলা ফাল্গুন। ভালোবাসা দিবস হয় না। যারা ভালোবাসে তারা প্রতিদিনই ভালোবাসতে পারে।
আজকের বেস্ট ডায়লগ হবে এটা।
জি।
আচ্ছা, এবার একটু ভিন্ন ইতে আসি যে ভালোবাসা দিবস এবং পয়লা ফাল্গুনের মাঝখানে হচ্ছে শবে বরাত।
জি।
শবে বরাতে কি নামাজ পড়া হবে?
ইনশাআল্লাহ।
তাহলে পয়লা ফাল্গুন পালন করবেন কখন?
পয়লা ফাল্গুন এই যে আজকে।
আজকে
ফাল্গুন ফাল্গুন মাস তো পুরা মাসই চলবে। আর শবে বরাত তো একদিনই।
ভালোবাসার মানুষকে কিছু বলবেন সেই যখন নাই
কি বলবো?
না, যেহেতু ভালোবাসা দিবস আসছে, পয়লা ফাল্গুন আসছে, সেই জন্য
নতুন করে কিছু বলার নাই। ভালোবাসি এটাই তো বলবো।
কাকে ভালোবাসে?
আমার ভালোবাসার মানুষকে।
সে সে যদি এই ভিডিওটা দেখতে পায় আর আপনি তাকে সামনাসামনি দেখালে কি তখন কি বলবেন?
সামনাসামনি দেখা হলে নতুন করে আর কি বলবো?
সে কি খুশি হবে না রাগ করবে?
রাগ কেন করবে? রাগ করার মতো তো কিছু করি নাই।
পিছনে আমরা দুটো ছেলে দেখতে পাচ্ছি, এরা কারা?
একজন আমার ফ্রেন্ড, আরেকজন ভাই।
বয়ফ্রেন্ড না চলে গেছে বলে?
বুঝি নাই।
ফ্রেন্ড না চলে গেছে বলে?
আরো ফ্রেন্ড ছিল, মেয়ে ফ্রেন্ড ছিল।
ও আচ্ছা আচ্ছা, ভালোবাসা দিবস উপলক্ষে কিছু একটু বলবেন।
তারা চলে গেছে।
শেষ শেষ
কি বলবো? সেরকম করে কিছু বলার নাই।
একটু মানে যারা টিনেজার আছে তাদের জন্য কিছু বলেন যে ভালোবাসলে এইভাবে ভালোবাসতে হয়।
জি, ভালোবাসলে একজনকেই ভালোবাসতে হয়, অ্যা হাজার জন লাগে না। ভালোবাসার মতো হইলে একজনই এনাফ।
মনে করে যে হ্যাঁ, আমাদের বাংলাদেশ হচ্ছে ইনশাআল্লাহ কোনো এক সময় ভালো হবে, তখন সব মানুষের স্বাধীনভাবে চলতে পারবে। এটা ভেবে আমরা হচ্ছে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানটা দিয়েছিলাম।
আন্দোলনে এমন কোন স্মৃতি মনে আছে যে স্মৃতি তোমাকে নাড়া দেয়, যে এই স্মৃতিটা দেখে খারাপ লেগেছে বা ভালো লেগেছে এরকম?
হ্যাঁ, আমার পার্সোনাল তো কোনো স্মৃতি নেই, বাট হ্যাঁ, যখন হচ্ছে ওই মীর মুগ্ধর যখন ইনসিডেন্টটা হলো, ওইটা খুব খারাপ লেগেছিল আমার, কারণ তখন ওটাতে তার কোনো দোষ ছিল না, সে হেল্প করতে এসে শহীদ হলো। হুম।